আপনারা জানেন, ইদানিং বেশ কিছু প্রতারক চক্র শুধু থানার অফিসার ইনচার্জ বা ইন্সপেক্টর ইনভেস্টিগেশনের পরিচয় দিয়ে টাকা পয়সা চাইছে তা না, বিভিন্ন বিকাশ অফিস থেকে, তারপর বিভিন্ন ব্যাংক থেকে তারা বিভিন্ন নাম ধারণ করে পরিচয় দিয়ে সাধারণ মানুষের কাছে প্রতারণা করার জন্য এবং প্রতারণামূলকভাবে অর্থ আত্মসাৎ করার জন্য বিভিন্ন পরিচয় দিয়ে ফোন করে থাকে। তো এই জন্য আমরা জানতে পেরেছি, দু একজন লোক অভিযোগ করছেন, যদিও লিখিতভাবে করেননি, কিন্তু মৌখিকভাবে জানিয়েছেন যে থানার পুলিশ পরিদর্শক তদন্ত পরিচয় দিয়ে তাদের কাছে বিভিন্ন কৌশলে টাকা পয়সা চাইছে। তো এই জন্য আমি সবাইকে সতর্ক করছি এবং সতর্ক থাকার জন্য অনুরোধ করেছি এবং সবাইকে বলছি যে চ্যালেঞ্জ করার জন্য, যদি সে ধরনের কোনো কেউ দাবি করে থাকে টাকা পয়সা, তাহলে তারা যেন কোনোভাবে টাকা পয়সা না দেয় এবং তার সেই নাম্বার সংগ্রহ করে নাম্বারের বিরুদ্ধে যেন আমাদের কাছে অভিযোগ দেয় এবং আমরা সেটা আইনগতভাবে অবশ্যই দেখব, এটা বলেছি। এবং সর্বস্তরের মানুষের প্রতি অনুরোধ জানাচ্ছি, বিকাশ, নগদ বা কোনো ব্যাংকের কর্মকর্তা পরিচয় দিয়ে বা থানার পুলিশ বা যে কোনো প্রশাসনিক কর্মকর্তা পরিচয় দিয়ে কেউ যদি কোনো টাকা পয়সা চায়, তাহলে অবশ্যই যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানায়।